আসসালামু আলাইকুম স্বাগতম সবাইকে আজকে আমরা অসাধারণ একটা কনসেপ্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের পরামিতি এবং সঞ্চারপদ সো আমাদের ইন্টারে আসলে যত টপিক আছে সরল রেখার মধ্যে সবাই মোটামুটি কম বেশি ভুল করে এই পথের কনসেপ্টটাতে আমি আজকে যেভাবে পড়াবো তুমি ওইভাবেই পড়ো দেখবা ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার হয়ে গেছে ঠিক আছে শুরু করা যাক আসো তো প্রথমে আসো পরামিতি এই জিনিসটা কি ভাইয়া ধরো তোমাকে দুইটা জিনিস দিলাম একটা দিলাম হচ্ছে এক্স ইকলস টু টু টি আরেকটা দিলাম ওয়াই প্লাস থ্রি তোমাকে এই সিনারিটা দেওয়া হয়েছে তো তুমি জানো ভাইয়া এখানে আমার কাছে এই যে এক্স আর ওয়াই আছে এখন দুইটা ভিন্ন চলককে আমি আরেকটা সাধারণ চলক দ্বারা প্রকাশ করছি না তো যদি একাধিক ভিন্ন চলককে আমি যদি কোনো একটা থার্ড পার্টি দ্বারা প্রকাশ করি এই ধরনের চেহারাকে বলা হয় পরামিতি এই ধরনের চেহারাকে বলি আমরা পরামিতি যেমন এখানে এক্সকেও আমরা টি দ্বারা প্রকাশ করছি ওয়াইকেও আমরা টি দ্বারা প্রকাশ করছি তো যদি আমি একাধিক চলককে ভিন্ন আরেকটা চলক ধারা প্রকাশ করি তাহলে আমি ভাইয়া এখানে যে ভিন্ন চলকটা ইউজ করছি এই ভিন্ন চলকটার নাম হচ্ছে পরামিতি এটার নাম পরামিতি আর এই ধরনের যে সমীকরণগুলো থাকে এই ধরনের সমীকরণকে আমরা বলি এগুলো হচ্ছে পরামিতিক সমীকরণ এগুলো হচ্ছে পরামিতিক সমীকরণ তাহলে পরামিতি জিনিসটা কি পরামিতি হচ্ছে ভিন্ন চলককে যদি আমি আরেকটা একাধিক ভিন্ন চলককে যদি আমি আরেকটা চলক ধার প্রকাশ করি তাহলে ওই যে সেম চলকটা আছে ওইটাকে বলি আমরা পরামিতি আর এই ধরনের সমীকরণকে বলি পরামিতিক সমীকরণ যেমন তুমি এখানে বলতে পারো দেখি তুমি বলো তো আমাকে এক্স ইকোলস টু কস টিটা দিলাম ওয়াইকোলস টু তোমাকে দেওয়া হয়েছে ফাইভ সান স্কোয়ার টিটা ধরো আমি তোমাকে এটা দিলাম তাহলে এখন তুমি দেখো এক্সকেও তুমি টিটা দ্বারা প্রকাশ করলা কেও তুমি টিটা দ্বারা প্রকাশ করলা দুইটাকে তুমি টিটা দ্বারা প্রকাশ করলা এখানে যে টিটা জিনিসটা আছে এই টিটা জিনিসটাকে আমরা বলবো। এটা হচ্ছে আমাদের পরামিতি। এটা আমাদের পরামিতি আর এই ধরনের যে সমীকরণগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পরামিতি সমীকরণ কথা কি বোঝা গেছে ওকে এবার আসো সঞ্চারপথ এই জিনিসটা কি এটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক পথ মানে কি কেউ বলতে পারবা সঞ্চার তো প্রথমে ডেফিনেশনটা একটু লিখো সংজ্ঞাটা একটু লিখো পথের সংজ্ঞাটা হচ্ছে শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে চলমান বিন্দুর শর্ত সাপেক্ষে চলমান বিন্দুর চলমান বিন্দুর চলার পক্ষে চলার পক্ষে সঞ্চার পথ বলা হয় চলার পথকে সঞ্চার পথ বলা হয় তাহলে কি বলছি ভাইয়া শর্ত সাপেক্ষে চলমান বিন্দুর চলার পথকে সঞ্চার পথ বলা হয় যেমন ধরো একটা একটা তোমার কাছে একটা বিন্দু আছে এটা হচ্ছে স্থির বিন্দু এটা হচ্ছে স্থির বিন্দু স্থির বিন্দু মানে যে বিন্দুর যে বিন্দুর মানটার কোন পরিবর্তন নাই যেটা ফিক্সড যেটা ফিক্সড হয়ে গেছে স্থির একটা বিন্দু আছে আরেকটা বিন্দু আছে তোমার কাছে একটা চলমান বিন্দু আছে ধরো এটা হচ্ছে আমাদের একটা চলমান বিন্দু চলমান বিন্দু তো চলমান বিন্দু মানে কি চেঞ্জ চেঞ্জ পারবে পারবে এখন তোমাকে বললাম চলমান বিন্দু ধরো প্রথমে এই জায়গায় ছিল এরপরে এই জায়গায় আসছে এরপরে এই জায়গায় আসছে এরপর এই জায়গায় আসছে এরপরে এই জায়গায় আসছে এখন চলমান বিন্দুটা স্থানটা চেঞ্জ করতেছে না স্থানটা কিসের ভিত্তিতে চেঞ্জ করতেছে স্থানটা চেঞ্জ করতেছে সে স্থির বিন্দু যেটা আছে স্থির বিন্দু যেটা আছে স্থির বিন্দু থেকে চলমান বিন্দু দূরত্ব সর্বদা সেম থাকবে অর্থাৎ আমি যদি এই জায়গায় এইটা থেকে এটা দূরত্ব বের করি এটা আমাদের যত দূরত্ব আসবে এখান থেকে এটা দূরত্ব বের করি এটা ডি আসবে এখান থেকে এটা বের করলে ডি আসবে এখান থেকে এটা বের করলে ডি আসবে এখান থেকে এটা বের করলে ডি আসবে অর্থাৎ দেখো চলমান বিন্দুটা স্থির বিন্দু থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে স্থানটা চেঞ্জ করতেছে। তো যদি এরকম স্থান চেঞ্জ করে থাকে তাহলে এখান থেকে যে সঞ্চারপত্রটা আসবে তোমরা নিশ্চয়ই জানো একটা স্থির বিন্দু একটা চলমান বিন্দু এখান থেকে যে সঞ্চারপথটা আমাদের পয়দা হবে এটা হবে একটা বৃত্ত কারণ বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ বিন্দুর সর্বত দূরত্ব কি থাকে সমান থাকে তাহলে এই যে এখানে দূরত্ব সমান বলছে না দূরত্ব সমান এই দূরত্ব সমানটা হচ্ছে আমাদের শর্ত শর্ত আর একটা চলমান বিন্দুটা স্থান চেঞ্জ করতেছে না এটা হচ্ছে আমাদের চলমান বিন্দু এই চলমান বিন্দুটা ঘুরে ঘুরে যে পথটা তৈরি করছে এই পথটাকে আমরা বলতেছি এটা হচ্ছে আমাদের সঞ্চারপথ বোঝা গেছে তাহলে সঞ্চারপথ মানে কি ভাইয়া চলমান বিন্দুর শর্ত সাপেক্ষে যে চলার পথটা আছে এই চলার পথটাকে আমরা বলবো সঞ্চার পথ তো সঞ্চার পথের ডেফিনেশন পর্যন্ত খুব বেশি ইজি সবাই কম বেশি পারে কিন্তু ঝামেলাটা কোথায় হয় ঝামেলাটা হয় হচ্ছে অ্যাকচুয়ালি পথের ম্যাথগুলো করার সময় সো প্রথমে আসো সঞ্চার পথের ম্যাথ সলভ করার উপায় ম্যাথ সলভ করার জন্য কিছু কিছু স্টেপ লাগবে স্টেপগুলো লিখো ম্যাথ সলভ করার উপায় উপায় লিখো প্রথমে লিখো স্টেপ নাম্বার ওয়ান লিখো স্টেপ নাম্বার ওয়ান লিখো হচ্ছে স্টেপ যে বা যে বিন্দুর পথ তোমাকে বের করতে বলবে তাকে চলমান বিন্দু ধরে নিব চল অর্থাৎ আমরা একটা চলমান বিন্দু ধরে নিব সঞ্চার পথের জন্য একটা চলমান বিন্দু দরকার তাহলে চলমান বিন্দু এক্স ওয়াই আমরা ধরে নিব চলমান বিন্দু এক্স ওয়াই ধরে নিব এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান এরপরে স্টেপ নাম্বার টু স্টেপ নাম্বার টু স্টেপ নাম্বার টু লিখো শর্ত অ্যাপ্লাই করব শর্ত অ্যাপ্লাই করবো শর্ত অ্যাপ্লাই করবো তাহলে প্রথমে হচ্ছে চলমান বিন্দুকে আমরা এক্স ওয়াই ধরে নিব আর স্টেপ নাম্বার টু হচ্ছে শর্ত অ্যাপ্লাই করবো তো শর্ত অ্যাপ্লাই করার পর আমার যে সমীকরণটা আসবে এক্স ওয়াই যে সমীকরণটা আসবে ওই সমীকরণটাই হবে আমাদের সঞ্চারপথের সমীকরণ ঠিক আছে আর এখানে একটা নোট দিয়ে একটা কথা লিখে রাখো নোট দিয়ে একটা কথা লিখো নোট দিয়ে লিখো হচ্ছে যদি পরামিতি থাকে যদি পরামিতি থাকে যদি পরামিতি থাকে তাহলে তাহলে পরামিতি দূর করে তাহলে পরামিতি পরামিতি দূর করে পরামিতি দূর করে সঞ্চারপথের সমীকরণ পাওয়া যাবে পরামিতি দূর করে সঞ্চার পথের সঞ্চার পথের সমীকরণ পাওয়া যাবে পরামিতি দূর করে সঞ্চারপথের সমীকরণ পাওয়া যাবে পাওয়া যাবে ঠিক আছে তাহলে এই জাস্ট তিনটা কথা একটা হচ্ছে ভাই প্রথমে তুমি চলমান বিন্দুকে এক্স ওয়াই ধরে নিবা স্টেপ নাম্বার টু হচ্ছে তোমাকে যে শর্তটা দেওয়া থাকবে শর্তটা অ্যাপ্লাই করবা অ্যাপ্লাই করার পর তোমার যে সমীকরণটা আসবে ওইটাই হবে তোমার সঞ্চারপদ আর যদি আমার কাছে কখনো পরামিতিটাকে কোয়েশনের মধ্যে তাহলে পরামিতিটা দূর করলে আমার যে সমীকরণটা আসবে ওইটাই হবে আমাদের সঞ্চারপদের সমীকরণ যেমন আমরা কিছু ম্যাথ দেখি তাহলে আমরা বুঝতে পারবো যেমন তোমাকে ধরো ম্যাথ নাম্বার ওয়ানটা দিছে ম্যাথ নাম্বার ওয়ান বলছে এখান থেকে এক্স ওয় দ্বারা গঠিত সঞ্চারপদের সমীকরণটা বের করো তো এখানে একটা পরামিতিক সমীকরণ তোমাকে দেওয়া আছে এক্স কে এক্সিকোস দেওয়া আছে টু টি প্লাস থ্রি ওয়াইকোলস টু দেওয়া আছে টি মাইনাস ফাইভ তাহলে এখান থেকে আমরা লিখতে পারি দেখো আমরা বলছি পরামিতি যদি থাকে তাহলে পরামিতি দূর করে যে সমীকরণটা পাওয়া যাবে ওইটা আমাদের সঞ্চারপথ তাই তো ওকে তো প্রথমে আসো আমাকে দেওয়া আছে এক্স টু টু টি প্লাস থ্রি দেওয়া আছে তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এক্স মাইনাস থ্রি ইকোলস টু টু টি সুতরাং টি ইকলস টু লিখা যাবে এক্স মাইনাস থ্রি ডিভাইডেড বাই টু এখান থেকে টি সময় এটা লিখতে পারি তাই না এরপর আছে কত ওয়াই ইকোয়ালস টু আছে

এটা হচ্ছে আমাদের সঞ্চারপথের তাহলে দেখো পরামিতি ছিল পরামিতিটাকে দূর করে দিছি দূর করে আমরা যে সমীকরণটা পাইছি এই সমীকরণটা হয়েছে বলছে কি এগেইন আমাদেরকে একটা পরামিত সমীকরণ দেওয়া আছে বলছে এক্স ইকলস টু টু কস টিটা প্লাস থ্রি ওয়াইক টু ফাইভ সাইন টিটা মাইনাস ফোর বলছে এখান থেকে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো এটা আমাকে বলছে তাহলে এখান থেকে আমরা লিখতে পারি দেখো পরামিতি যেহেতুটা আছে পরামিতি দূর করতে হবে তো সাইন কস যেহেতু যদি আমাদের পরামিতি থাকে তাহলে সাইন কসের পরামিতি দূর করার উপায়টা কি ভাইয়া উপায়টা হচ্ছে সাইন স্কোয়ার টিটা প্লাস কস স্কোয়ার টিটা ইকোয়ালস টু ওয়ান এইটা অ্যাপ্লাই করা সাইন কসের পরামিতি দূর করার উপায় তাই না ভাই তা আমরা যদি একটা কাজ করি এখন দেখো প্রথম যেটা আছে এক্স ইকলস টু টু কস টিটা প্লাস থ্রি এখান থেকে আমরা লিখতে পারি এক্স মাইনাস থ্রি ইকোয়ালস টু টু কস্টিটা সুতরাং এখান থেকে লেখা যাবে কস টিটা টু এক্স মাইনাস থ্রি ডিভাইডেড বাই টু এটা লেখা যাবে তাই না এরপর ওয়াই সমান কি লেখা যায় ওয়াই ইকোয়ালস টু লেখা যায় ফাইভ সাইন টিটা মাইনাস ফোর তাহলে ভাইয়া ওয়াই প্লাস ফোর ইকোয়ালস টু ফাইভ সাইন টিটা এখান থেকে লেখা যাবে সাইন টিটা ইকোয়ালস টু ওয়াই প্লাস ফোর ডিভাইডেড বাই ফাইভ এটা লেখা যাবে

সমদূরবর্তী এরূপ বিন্দু সমূহের সেট দ্বারা সৃষ্ট সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো তার মানে তোমাকে বলছে তুমি এমন একটা সঞ্চার গঠন করবা এমন একটা সঞ্চার গঠন করবা চলমান বিন্দু যে বিন্দুটা যে বিন্দুটা অর্থাৎ চলমান বিন্দুটা এই দুইটা থেকে সমান দূরবর্তী থাকবে সমান দূরবর্তী থাকবে আমি তোমাকে চেহারাটা একটু দেখাই তোমাকে দুইটা বিন্দু দেওয়া আছে টু জিরো দেওয়া আছে তারপরে আরেকটা বিন্দু দেওয়া আছে মাইনাস কমা জিরো দেওয়া আছে তাহলে তোমাকে বলছে এখন একটা চলমান বিন্দু যদি তুমি নাও একটা সেটের জন্য একটা যদি চলমান বিন্দু তুমি নাও অর্থাৎ এটাকে যদি আমরা এক্স ওয়াই নিই চলমান বিন্দুকে তাহলে এই বিন্দু থেকে চলমান বিন্দুর দূরত্ব যত এই বিন্দু থেকে চলমান বিন্দুর দূরত্ব ঠিক তত তোমাকে এটা বলছে তাহলে ভাইয়া আমরা যেটা করবো প্রথমে একটা চলমান বিন্দু ধরে নিব ধরি ধরি পি এক্স কমা ওয়াই একটা চলমান বিন্দু আমি ধরে নিলাম আর আমাকে যে বিন্দুগুলো দেওয়া আছে একটাকে আমি এ ধরলাম তাহলে এই কোলস ধরলাম হচ্ছে টু কমা জিরো আর বি ধরলাম b equals to dhorlam minus তাহলে এখন আমাকে দেওয়া আছে কি কন্ডিশনটা কি দেওয়া আছে চলমান বিন্দুটা এই দুই বিন্দু হতে সমদূরবর্তী তাহলে প্রথমে চলমান বিন্দু ধরছি এরপর শর্ত अप्लाई করব স্টেপগুলো লিখে দিয়েছিলাম তাহলে এখন তোমাকে বলছে কি ap equals to এখন তোমাকে বলছে ap to bp ap to bp এটা বলছ না ভাই তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো ap সমান হচ্ছে √ x 2 হোল স্কয়ার প্লাস

তাহলে বড় হলে কত লেখা যায় এখান থেকে বড় করলে লেখা যাবে হচ্ছে এক্স মাইনাস টু হোল স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইকোয়ালস টু এক্স প্লাস ফোর হোল স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার স্কোয়ার মোকাবেলা ওয়াই স্কোয়ার স্কোয়ার মোকাবেলা চলে গেল তাহলে এখন পরে আছে কত এক্স স্কোয়ার মাইনাস ফোর এক্স প্লাস ফোর ইকোলস টু এক্স স্কোয়ার প্লাস এইট এক্স প্লাস সিক্সটিন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মোকাবেলা ওর এক্সকে পাশে নিয়ে যাও এর পাশে নিয়ে গেলে কথা হবে ওইটা হবে আমাদের টুয়েলভ এক্স ওরকে এর পাশে নিয়ে আসো মাইনাস টুয়েলভ সরি প্লাস টুয়েলভ টু জিরো টুয়েলভকে কমন নিলে এক্স প্লাস ওয়ান ইকোয়ালস টু জিরো তাহলে এটা হচ্ছে আমাদের নিম্ন সঞ্চারপতের সমীকরণ এক্স প্লাস ওয়ান ইকোয়ালস টু জিরো সবাইকে বুঝতে পারছো বুঝা গেছে তাহলে দেখো প্রথমে চলমান বিন্দু মিসি এরপরে কি এরপর হচ্ছে কন্ডিশন অ্যাপ্লাই করছে ঠিক আছে এবার নেক্সট ম্যাথে আসুক নেক্সট ম্যাথে কি বলতেছে দেখো ভাই সো এই প্রবলেমটা খুবই অসাধারণ একটা প্রবলেম সঞ্চারপত থেকে যদি আসার মতো প্রবলেম থাকে এটা এর মধ্যে একটা এই ম্যাথ নাম্বার চার নাম্বার ম্যাথটা তাহলে এখানে বলছে কি এ দেওয়া আছে তোমাকে এ কমা জিরো বি দেওয়া আছে জিরো কমা এ বলছে বিন্দু দুইটা হতে একটি সেটের বিন্দু সমূহের দূরত্বের বর্গের দূরত্বের বর্গের অন্তর্পত দূরত্বের বর্গের অন্তের ফল সর্বদা টু একক তার মানে তোমাকে কন্ডিশন দেওয়া আছে এটা দূরত্বের বর্গের অন্তর ফল সর্বদা টু এ একক বলে সঞ্চার পথের সমীকরণটা নির্ণয় করো সঞ্চার পথের সমীকরণটা নির্ণয় করো এটা তোমাকে বলছে তাহলে তোমাকে দুইটা বিন্দু দেওয়া আছে দেখো আমি তোমাকে জিনিসটা চিত্র দিয়ে বুঝাই দিই এ দেওয়া আছে এ কমা জিরো বি দেওয়া আছে জিরো কমা এ জিরো কমা এ দেওয়া আছে একটা চলমান বিন্দু একটা সেট একটা সেট অর্থাৎ যেটা সন্ধারপত বের করবো ওইটার আমি একটা চলমান মিত ধরে নিলাম পি এক্স কমা ওয়াই এখন তুমি যদি এ থেকে পি এর দূরত্ব বের করো আর বি থেকে পি এর দূরত্ব বের করো তাহলে এখান থেকে এই যে দূরত্ব যেটা আছে এপি আর বি আমি যদি এখান থেকে এদের দূরত্বের বর্গের অন্তরফল অন্তরফল মানে হচ্ছে বিয়ুক ফল যদি বিয়ুক ফল নিই তাহলে বিয়ুক ফলটা সর্বদা টু এ একক হবে এটা তোমাকে বলছে তাই না আচ্ছা তাহলে কি করা যায় দেখো তো আমি যদি এখান থেকে একটা কাজ করে দেখো ভাই এই যে এ থেকে পি এ যদি দূরত্বটা নিই সেটা হচ্ছে এপি এপি এটাকে বর্গ করলে আসবে এপি স্কোয়ার এপি স্কোয়ার আর বি থেকে পি এর দূরত্ব নিলে আসবে বিপি এটাকে বর্গ করলে আসবে বিপি স্কোয়ার তা আমি যদি এপি স্কোয়ার মাইনাস বিপি স্কোয়ার করি এবং বলছে এদের যদি অন্তর ফল নিই বর্গের যদি অন্তর ফল নিই অন্তর ফলটা হচ্ছে টু একক অন্তরফলটা হচ্ছে টু এ একক এখন কথা হচ্ছে এটা কি ঠিক আছে নাকি ঠিক নেই অবভিয়াসলি ঠিক নেই কারণ কি কারণ তুমি দেখো যদি ভাই কখনো যদি ভাই কখনো এটা যেহেতু দূরত্বর কথা বলছে দূরত্বর কথা যেহেতু বলছে তাই না দেখো এখানে কি বলছে আমাকে এপি বড় বিপিচ্ছে এটা কি বলছে আমাকে কখনো এপিটা বিপিচ্ছে বড় হবে বলে নাই তার মানে বিপিও বড় হইতে পারে বিপিও বড় হইতে পারে তাহলে আমি যদি যদি এপি থেকে এপি যদি বড় হয় তাহলে এখান থেকে প্লাস আসবে মানটা প্লাস এ আসবে যদি ইনকেস বিপিটা বড় হয়ে যায় বিপিটা যদি বড় হয়ে যায় তখন কি হবে তখন মাইনাস আসবে তাই না এই জন্য এখানে কি লিখতে হবে প্লাস মাইনাস টু এ লিখতে হবে কারণ এখানে এপিও বড় হইতে পারে আবার বিপিও বড় হইতে পারে যদি এপি বড় হয় যদি এপি দেখো এখানে দুইটা কেস যদি এপি গ্যাটার দেন বিপি হয় এপি গ্যাটার দেন যদি বিপি হয় অর্থাৎ এপি বিপি চেয়ে বড় তাহলে তাদের বলছে বর্গের অন্তর হচ্ছে কত বর্গের অন্তরফল ফল সর্বদা এ এক হোক তাহলে যেহেতু এপি বড় তাহলে মানটা প্লাস আসবে কিন্তু যদি এই জায়গায় যদি এপি লেস দেন বিপি হয় এ যদি বিপি হয় তাহলে এখান থেকে দেখো বর্গের অন্তরফল সর্বদা টু এ একক বাট এখন কে বড় এখন কে বড় বিপিটা বড় তাহলে এই জন্য কি আসবে এখান থেকে মাইনাস টু আসবে তো দুইটাকে আমি একত্রে লিখলে কি লিখতে পারবো প্লাস মাইনাস টু এ লিখতে পারবো বুঝতে পারছো আমার কথা ওকে এবার আসো তাহলে এখান থেকে আচ্ছা তো এতর্ক যদি বোঝা যায় এতর্ক যদি বোঝা যায় এখন আমাকে বলছে বর্গের অন্তর্ফল সর্বদা টু এ একক এখানে আমরা প্লাস মাইনাস টু এ পাইলাম তাহলে এখন তুমি দেখো এপি স্কোয়ার দেওয়া আছে না হয় এ এ সমান কি লেখা যায় এ পি সমান লিখা যায় রোটোভার এক্স মাইনাস এ হোল স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আর উপর আছে হোল স্কোয়ার মাইনাস সমান লিখা যায় রুট ওভার এক্স স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস এ হোল স্কোয়ার ওয়াই মাইনাস এ হোল স্কোয়ার হোল স্কোয়ার ইকুয়ালস টু প্লাস মাইনাস টু এ এটা লেখা যায় না তাই না তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এখান থেকে আমরা লিখতে পারবো যদি স্কোয়ারের রুট মোকাবেলা যায় তাহলে এক্স মাইনাস এ হোল স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এখান থেকে স্কোয়ার রুট কাটাকাটি দিলে তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস এ হোল স্কোয়ার ইকুয়ালস টু প্লাস মাইনাস টু এ লিখা যায় না লিখা যায় তাহলে দেখো তাহলে এক্স মাইনাস এ হোল স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার আচ্ছা এখানে তুমি ফর্মুলা মেরে দাও এই যে এক্স মাইনাস এ হোল স্কোয়ার জায়গায় ফর্মুলা মেরে দাও তাহলে এক্স স্কয়ার মাইনাস টু এ এক্স প্লাস এ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার এরপরে যদি এখানে আমি যদি ফর্মুলা মারি ওয়াই স্কোয়ার মাইনাস টু এ ওয়াই প্লাস এ স্কোয়ার ইকুয়ালস টু প্লাস মাইনাস টু এ ওকে তাহলে এখান থেকে আসবে আমাদের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস টু এ এক্স প্লাস এ স্কোয়ার ঠিক আছে মোকাবেলা আর কি মোকাবেলা চাই এ স্কোয়ার স্কোয়ার মোকাবেলা তাহলে এখন পর আছে কত এখন তোমার কাছে পড় আছে জাস্ট এদিকে পর আসে আমার কাছে মাইনাস টু এক্স প্লাস টু এ প্লাস মাইনাস এটা না স্বামী যদি এখান থেকে ভাইয়া মাইনাস এ যদি আমরা কমন নিই তাহলে ভাগ করে দাও এ দ্বারা ভাগ করে দিলে কত x যাবে প্লাস কারণ প্লাস ধারা ভাগ করা মানে কি কে মাইনাস ভাগ করলে মাইনাস কে আবার মাইনাস দ্বারা ভাগ করলে প্লাস আলটিমেটলি প্লাস মাইনাস থেকে যাবে তাহলে প্লাস মাইনাস ওয়ান সুতরাং আমরা লিখতে পারবো এক্স মাইনাস ওয়াই এর ওয়ান যদি প্লাস মাইনাস ওয়ান নিয়ে আসলে প্লাস মাইনাস ওয়ান ইকোয়ালস টু জিরো এটা আমাদের অ্যান্সার এক্স মাইনাস ওয়াই প্লাস মাইনাস ওয়ান ইকোয়ালস টু জিরো ঠিক আছে প্লাস ওয়ান থেকে এই পাশে যদি আসে এটা মাইনাস ওয়ান হবে আর মাইনাস ওয়ানটা আসলে প্লাস ওয়ান হবে আলটিমেটলি প্লাস মাইনাস ওয়ান থাকবে তাহলে আমাদের সঞ্চারপত্র সমীকরণ আসবে কত এক্স মাইনাস হয় প্লাস মাইনাস ওয়ান ইকোয়ালস টু জিরো আসবে সো এই ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটু ভালো মতো দেখিও বুঝতে পেরেছ এরপর আসো নেক্সট ম্যাথে সবাই এটি একটু ভালো মতো নোট করো এরপর আসো তো এই যে ম্যাথটা আছে এই ম্যাথটা সবাই পারবা কিনা একটু ভালো মতো দেখো ভাই এই ম্যাথটা পারবা কিনা এখানে বলছে কি দেখো এখানে টু বিন্দু হতে সেটের বিন্দু সমূহের দূরত্ব টু জিরো রেখা হতে দূরত্বের দ্বিগুণ হলে সঞ্চারপতের সমীকরণটা নির্ণয় করো এটা তোমাকে বলছে তো ওয়াইকোলস টু জিরো রেখা মানে কি রেখা ওয়াইকোলস টু জিরো রেখা মানে হচ্ছে এক শক্ক তার মানে তোমাকে বলছে চলমান বিন্দুটা ওয়ান কমা টু বিন্দু থেকে ওয়ান বিন্দু টু ওয়ান কমা টু বিন্দু থেকে যে দূরত্ব ওয়ান কমা টু বিন্দু থেকে যে দূরত্ব সেটা হবে একশক থেকে দূরত্বের দ্বিগুণ একশক থেকে দূরত্বের দ্বিগুণ তা একটা বিন্দুর এক শকতে দূরত্ব মানে কি একটা বিন্দুর এক শক্ত দূরত্ব মানে কি একটা বিন্দু যদি তোমাকে দেওয়া থাকে এটার একশকের দূরত্ব মানে কি ছিল মডুলাস অফ মডুলাস অফ ওয়াই ছিল আর ওয়াক্যদের দূরত্ব মানে মডুলাস অফ এক্স ছিল তাই না ভাই মডুলা স্যাক ছিল তাহলে আমি যদি এখন চলমান বিন্দুটাকে এক্স কমা ওয়াই ধরি পি এক্স কমা ওয়াই ধরে নিলাম চলমান বিন্দু তাহলে এখন বলছে যে বিন্দুটা দেওয়া এটাকে আমি এ ধরলাম এল ওয়ান কমা টু এখন বলছে আমার কাছে এপিজে দূরত্বটা আছে এই যে এপিজে দূরত্বটা আছে এই দূরত্বটা হচ্ছে y টু জিরো রেখা থেকে পি এক্স ওয়াই বিন্দুর দূরত্বের দ্বিগুণ এটা বলছে তাই না তাহলে পি এক্স কমা ওয়াই ওয়াইকোলস টু জিরো রেখা মানে কত দূর আছে মডুলাস অফ ওয়াই দূরত্বে আসে মোডলাস অফ ওয়াই দূরত্বে আসে তাহলে এখন এপি ইকোয়ালস টু মোডুলাস অফ ওয়াই তাহলে এপি সময় আসতেছে কত রোট ওবার এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস টু হোল স্কোয়ার ইকোয়ালস টু মোডুলাস অফ ওয়াই আমি যদি বর্গ করি বর্গ করলে এখান থেকে আসবে এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস টু হোল স্কোয়ার ইকোলস টু ওয়াই স্কোয়ার আসবে আমি যদি এরপরে ফর্মুলা অ্যাপ্লাই করি এক্স স্কোয়ার মাইনাস টু এক্স প্লাস ওয়ান ওয়াই স্কোয়ার মাইনাস ফোর ওয়াই প্লাস ফোর ইকুয়ালস টু ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার মোকাবেলা তাহলে পরে আছে x স্কয়ার মাইনাস টু এক্স মাইনাস ফোর ওয়াই প্লাস ফাইভ ইকুয়ালস টু জিরো দ্যাটস ইট এটা হচ্ছে আমাদের অ্যান্সার সবাই বুঝছো তো এগুলো অনেক ইজি ম্যান এগুলো আসলে ভেরি ভেরি ইজি ম্যান ঠিক আছে এগুলো তেমন কিছুই না আহামরি কিছু না এরপর আসো সঞ্চার পর থেকে আমি আরেকটা একটা ম্যাথ দেখাই দিব তোমাদের দেখো ভাই আমি তোমাকে মোটামুটি আসলে কনসেপ্ট করাই এরপর আমি ম্যাথ করাই দিচ্ছি এরপরও যদি আসলে তোমরা এই জিনিসগুলো ধরো তোমরা যদি নিজেরা প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পারবা না নিজেদের বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে সো এই জন্য সবাই ভালো মতো খুব ভালো মতো নিজেরা প্র্যাকটিস করবা প্র্যাকটিস করে তারপরে হচ্ছে দেখবা তুমি একদম প্রো হয়ে গেছো আর ক্লাসগুলো করবা ক্লাসগুলো করার পরে বইয়ে যে ম্যাথগুলো আছে এগুলো তুমি এমনিতেই পারবা তো এই ম্যাথ নাম্বার সিক্সে বলছে কি একটি সেটের যে কোনো উপাদান এ ও বিবিন্দুর সাথে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যেখানে এদেশে আমাকে এ কমাবি আর বিদেশে জিরো কমাবি এটা অনেক ইজি ম্যাথ তাহলে তোমাকে বলছে কি এ আর দুইটা বিন্দু দিছে আমাকে বলছে চলমান বিন্দুটা এ বির সাথে সবসময় সমকোন ত্রিভুজ উৎপন্ন করবে তার মানে সি যেখানেই তুমি নাও সি বিন্দুতে একটা সমকোণ উৎপন্ন হবে সি বিন্দু একটা কি উৎপন্ন হবে অলয়ে সমকোণ উৎপন্ন হবে তো সমকোণ যদি উৎপন্ন হয় ভাইয়া তাহলে আমরা ধরো আমি যদি চলমান বিন্দুটাকে পি এক্স কমা ওয়াই ধরে নিই তাহলে যেহেতু পি বিন্দুটা অলওয়েজ সমকোণ উৎপন্ন করবে তার মানে তুমি দেখো এটা যদি আমাদের এ এ হয় এটা যদি বি হয় তাহলে সি বিন্দু আমি যেখানেই নিই না কেন এই জায়গায় একটা অলস সমকোণ উৎপন্ন হবে পি বিন্দুটা চলমান বিন্দুটা তার মানে বিটা হচ্ছে আমাদের অতিভুজ বিটা আমাদের অতিবুজ তাহলে এ দেওয়া আছে কত এ দেওয়া আছে আমাকে এ কমা বি দেওয়া আছে আর বি দেওয়া আছে আমাকে জিরো কমা বি দেওয়া আছে তাহলে আমি যদি এখন একটা কাজ করি সেটা হচ্ছে পিটাগোরাস যদি অ্যাপ্লাই করি তাহলে এবি স্কোয়ার সমান হচ্ছে এপি স্কোয়ার প্লাস বিপি স্কোয়ার তাই দূরত্বে তুমি দূরত্ব বের করে এখান থেকে তুমি অ্যান্সার বের করতে পারবা না পারবা সো আমি বাকি কাজটা তোমাদের জন্য রেখে দিলাম এটা হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক এখান থেকে তুমি ইকুয়েশনটা বের করে ফেলবা বুঝতে পারছো সো তোমাকে আমি মোটামুটি এখান থেকে পথ থেকে যত টাইপের ম্যাথ যত ধরনের ম্যাথ আসতে পারে তোমাকে আমি দেখাই দেওয়ার ট্রাই করছি এরপরে তোমরা বইয়ে যে ম্যাথগুলো আছে তোমাদের থ্রি পয়েন্ট ফোর থ্রি পয়েন্ট ফোর থ্রি পয়েন্ট ফোর কিছু কিছু বই থ্রি পয়েন্ট থ্রি এই চ্যাপ্টারটা হচ্ছে পথ নিয়ে সঞ্চার পথ নিয়ে তুমি বই থেকে এই চ্যাপ্টারটা করে ফেলবা আর তোমাদের এই ক্লাসগুলো মোটামুটি ট্রাই করতেছি কনসেপ্টের পাশাপাশি ম্যাথ করে করে তোমাকে একদম প্রো বানাই দেওয়া ঠিক আছে ইনশাআল্লাহ এটা তোমাদের সরলরেখার অনেক বেশি আপডেটের একটা প্লেলিস্ট হবে এটা দিয়ে আর কিচ্ছু লাগবে না তাই ভালো থাকো ক্লাস করিও নেক্সট ক্লাস হবে আল্লাহ